আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় কম সময়ে মূল কথাগুলো বলবো। বলতেছিলাম এই সব কিছু ঝামেলা থেকে বাঁচার জন্য ক্যাটালগ, ক্যাটালগটার নাম কোরআন। এই কোরআনটা আল্লাহ পাঠাইলেন আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে, জান্নাতি বানাবে। ক্যাটালগ নাম হলো কোরআন। এই ক্যাটালগ বুঝাইয়া দেওয়ার জন্য, এই ক্যাটালগটা সত্যিকার অর্থে শান্তির ইসলাম বুঝাইয়া দেওয়ার জন্য যাকে দুনিয়ায় পাঠাইলেন, মানাই বাবা নাই দুনিয়ার জমিনে চোখ খুলে একটা বার বাবা দেখলো না, দুনিয়ার জমিনে মুখ খুলে, দুনিয়ার জমিনে মুখ খুলে একটা বার বাবা বলে ডাকলো না। সেই নবীকে দায়িত্ব দিলেন আমার আল্লাহ এই জান্নাতে যাওয়ার ক্যাটালগ মানুষকে বুঝাইয়া দেওয়ার জন্য। বাবারা, আজকে যারা এই মাহফিলে বসে আছেন, আপনারা আখিরি নবীর উম্মত। এই নবীর পক্ষে থাকা, আল্লাহর দেওয়া ক্যাটালগের পক্ষে থাওয়া নির্দেশটা হলো আল্লাহর। আল্লাহ নিজে ক্যাটালগ নবীকে দিলেন, বোঝাবার দায়িত্ব দিলেন, আবার কোরআনের ক্যাটালগের মধ্যে ঘোষণা দিলেন, অমাইয়াতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, তোমরা আমার এই নবীর কথা মাইনো যদি আমি আল্লাহর পেতে চাও। আমার নবী এত ব্যথাই ব্যতীত, এই দায়িত্ব কেন দিলেন? মানুষ ব্যথায় ব্যতীত থাকলে মানুষের প্রতি মানুষের দরদ হয়, মায়া হয়। আমার নবী এতিম, এতিম বলেও মানুষের প্রতি মানুষের মায়া হয়। আমার নবী সুন্দর, আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে নবীর সুন্দর বেশি ছিল। সুন্দর মানুষ দেখলেও মানুষ তার সাথে সম্পর্ক, মহব্বত, ভালোবাসা রাখে। লোকটা সুন্দর, কত সুন্দর ছিল। আমার আল্লাহ বলেন ইউসুফ আলাইহিস সালাম সুন্দর। ইউসুফকে বানাইতে যাইয়া সমস্ত পৃথিবীর সুন্দরের অর্ধেক সুন্দর ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছি। আর আমার নবী এতিম নবী, ও আমার সৃষ্টি জগৎ শুনো, আমার ইউসুফকে বানাইলাম সুন্দরের অর্ধেক সুন্দর দিয়ে। সমস্ত পৃথিবীর মানুষ যদি ইউসুফের মতো সুন্দর হয়, সকল সুন্দর যদি একসাথে করা হয়, এর চেয়ে বেশি সুন্দর আমি আল্লাহ আমার এতিম নবীরে দিয়েছি। আল্লাহ ইয়া রাসূল।
রে বাবারা ভাইরা, কত সুন্দর ছিল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী। আমার নবী মানুষকে কোরআন ক্যাটালগ, জান্নাতে যাওয়ার ক্যাটালগ, জাহান্নাম থেকে বাঁচার ক্যাটালগ কোরআন মানুষকে বুঝাইতে যাইয়া মা নাই বাবা নাই গো, এতিম নবী সারাটা দিন ঘুরেছে। আজকে কারারে বাবা যুবকের দল দূর দূরান্ত থেকে আমার ভাই জলিল নুরি সাহেবের মাহফিলে এসেছেন। জলিল নুরি সাহেবের ভাগ্য কত ভালো, ওনার ডাকে হাজার হাজার মানুষ এসেছেন। এরে বাবারা, এইভাবে মানুষকে এই কোরআন ক্যাটালগের ছায়ার নিচে বসানোর জন্য মা নাই বাবা নাই, নবী তেষট্টি বছর জিন্দিগি বাড়ি বাড়ি ঘুরছে। আমার ভাই জলিল নুরি সাহেব আপনাদের বাড়ি বাড়ি যাচ্ছে মানুষকে কোরআনের পক্ষে বসানোর জন্য। একবার বলুন আল্লাহু আকবার। আমার নবী মা খাদিজা বলেন, এই ক্যাটালগের দায়িত্ব পাইয়া জীবনে কত মার আমার নবী খাইছে, জীবনে কত মার মক্কাবাসী মারছে। ও সিলেটবাসীরা, মক্কায় নবীর জন্ম, মক্কায় নবীরে মারে। দয়ার নবী গো, বাংলাদেশে আমাদের জন্ম, সিলেটের জমিনে আইসা দেখো সাড়ে চোদ্দশো বছর পর সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর তোমার পাগলেরা বসে রয়েছে। একটা দিন তোমারে দেখলো না, তারপরেও ঘর বাড়ি বিছনা ছেড়ে মাহফিলে নবী গো তোমার মায়াই বসে আছে। মক্কায় নবীর জন্ম, মক্কাবাসী যুবকেরা মারে, নবীর সাদা জামা লাল করে। আজকে কে গো আপনারা, কোন মায়ের সন্তান, মায়ের পেট ধন্য যে মা আপনাদেরকে পেটে রাখছে, একটা বার না দেখা সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে থাইকা আমার নবীর পাগল হইয়া মাহফিলে বসে আছে। আসুন নবীর ভালোবাসা আমরা এখান থেকে জানাইয়া দেই। দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে, এ নবী গো আমরা গুনাহগারে। দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে, হে নবী গো আমরা গুনাহ। আওয়াজ করে বলুন, দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে, নবী গো আমরা গুনাহ।
আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে, আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো আমরা গুনাহ। আল্লাহ পাকার ফেরেশতারা নবীর দরুদ পড়ে তারায়ো, আল্লাহ পাকার ফেরেশতারা নবীর দরুদ পড়ে তারায়ো। ইমানদারে পড়বে দরুদ, ইমানদারে পড়বে দরুদ বলছে পড়ুয়ারে নবী গো আমরা গুনাহগারে। দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে নবী গো আমরা। নবীর দরুদ পড়ে যারা দয়াল নবীর আপন তারায়ো, নবীর দরুদ পড়ে যারা দয়াল নবীর আপন তারায়ো। সাফায়াত করবে নবী, সাফায়াত করবে নবী ময়দানে হাসরে নবী গো আমরা গুনাহগারে। দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে নবী গো আমরা। ইউসাল্লুনা আলান নবী, কোরআনেতে লেখা পাবিও। ইউসাল্লুনা আলান নবী, কোরআনেতে লেখা পাবিও। মানলে কোরআন থাকবে সবাই, মানলে কোরআন থাকবে সবাই রহমতের সাগরে নবী গো আমরা গুনাহগারে। দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে নবী গো আমরা গুনাহ। সবাই বলুন মারহাবা। বাজান, আমার নবী জীবনে কষ্ট করেছে নিজের জন্য নয়, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স জমি জামা কেনার জন্য নয়, শুধু কষ্ট ছিল তেষট্টি বছর জিন্দিগি খায়া না খায়া সাদা জামা লাল বানাইয়া, শুধু এইভাবে মানুষকে জান্নাতে যাওয়ার ক্যাটালগ কোরআনের পক্ষে বসানোর জন্য।
আমার নবীর কথা মানুষ শুনবে, এজন্য নবীর উপর কোরআন ক্যাটালগ দিয়েছেন। নবীর কথা শুনবে বানাই বাবা নাই নবী এতিম। আমার নবী সুন্দর, আমার নবীর কথাবার্তার মধ্যে মিষ্টি আছে, এই জন্য দায়িত্ব নবীকে দিলেন। আমার নবী এতিম রে, বলতেছিলাম দুনিয়ায় চোখ খুলে একটা বার একটা নজর বাবা দেখলো না, দুনিয়ায় মুখ খুলে একটা বার বাবা ডাকলো না। মাঝে মাঝে আমার নবী বয়স পাঁচ বছর পার হয়ে গেছে, বাবার বুঝ আইসা গেছে, বাবার আদর মানুষের করলে দেখলে আমার নবী বাবার ব্যথায় চোখে পানি নিয়ে কান্দে, মাঝে মাঝে রাস্তায় দাঁড়ায়া কান্দে। পথের পথিকেরা যাইতে থাকলে পথের পথিকদের সামনে দাঁড়াইয়া নবী কান্দে, শিশু নবী রে পথিকেরা তোমরা কি বলতে পারো আমার বাবা? পথিকেরা এই সুন্দর নবী এতিম নবীর চোখে পানি দেখে চোখের পানি মুছে দেয় আর জিজ্ঞেস করে তোমার নাম কি? আমার নাম মোহাম্মদ। আমি চোখ খুলে বাবা দেখলাম না, মুখ খুলে বাবা বলে ডাকলাম না। আমার বন্ধুরা বাবারে ডাকে, বাবা কত আদর করে টাইনা খুলে নেয়। আমার বাবা একটা বার আমি দেখলাম না, বাবার কোলে উঠলাম না। সত্য করে বলো আমার বাবা। সারাটা দিন আমার নবী বাবার ব্যথা লইয়া রাস্তায় রাস্তায় ঘুরে, সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে চোখের পানি ছেড়ে কান্দে। সন্ধ্যা হলে বাড়িতে ফিরে আসে, মা চোখের পানি মুছে দেয়, সান্ত্বনা দেয়। রাত্র হলে দাদার কোলে যায় আর প্রশ্ন করে, দাদা তুমি তো বলতে পারো আমার বাবা কই গো দাদা? দাদাও কান্দে, নাতি এই প্রশ্ন করিস না, এই প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, বাবার সন্ধানে রাস্তায় রাস্তায় ঘুরে। মক্কাবাসী এই সুন্দর নবী পাইল, মক্কাবাসী অনেকের ভাগ্য ভালো করতে পারল না। একই মহল্লায় জন্ম, একজন আবু জাহেল, একজন আবু বকর। আবু বকর নবীর ভালোবাসা দিয়ে জীবন ধন্য করলো। আমি জানতে চাই আজকের মাহফিলে যারা বসে আছেন, যদি মাঝখানে দাঁড়ায়া পাঁচ বছর বয়সী শিশু নবী আপনাদের সামনে যদি বাবা বাবা কইয়া কান্ত, বলুন আপনারা নবীর চোখের পানি মুইসা দিতে রাজি কিনা?
এই গভীর রাত্রে আমার আল্লাহর দেখান তো, আমার আল্লাহর দেখান। নবীর চোখের পানি মুছে দেওয়ার মতো ভালোবাসা নবীর জন্য কার কার আছে হাত তুলে দেখা।
নারায়ে রিসালাত, নারায়ে বেলায়েত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বালাপুর দরবার শরীফ।
সবাই বলেন, আপনারা যে হাত তুলে দেখাইছেন নবীর চোখের পানি মুছে দিবেন, আল্লাহ কি দেখছে? সবাই দি বলেন, নবী দেখছেনি? হ্যাঁ, কেমনি বুঝলেন? এবার বোঝানোর জন্যই তো অলির দরবার। এ দরবারের কাজই হলো মানুষকে বোঝাবে। এ দরবারের কাজই হলো, আল্লাহর ওলিদের কাজই হলো মানুষকে অন্যায় পথ থেকে ফিরাইয়া জান্নাতের পথে দিবে। কিভাবে বুঝলেন নবীজি দেখছে? আসেন, প্রথমত বিজ্ঞানে যাই, বিজ্ঞানের যুগ। আর বিজ্ঞান অস্বীকার করার কোনো ক্ষমতাও নাই, বিজ্ঞানের যুগ। আসুন প্রথম বিজ্ঞানে। এখন এক জাতের মোবাইল বেরিয়েছে, এটা বলে ভিডিও মোবাইল। ভিডিও কলে বাংলাদেশ থেকে ইটালি পর্যন্ত দেখা যাইব, লন্ডন দেখা যাইব, সৌদি আরব পোলার সাথে ভিডিও কলে দেখে দেখে কথা কওয়া যাইব। এটা বানাইছে মানুষে। কি মানুষে বানানো ভিডিও কল, এটা বলে three G three G three G চালু করলে বাংলাদেশ থেকে সৌদি আরব ফোলাই কিদা খায়, মা কিদা খায়, একজন আর একজন দেহে আর কথা কয়। মানুষের বানানো three G video call mobile. বাজার মানুষের বানানো থ্রি জি এ ভিডিও কল মোবাইল দিয়ে সৌদি আরব ছেলে বাংলাদেশে মা কে কিদা খা। যদি দেখার ক্ষমতা মানুষের বানানো মোবাইলে থাকে, এবার বলুন থ্রি জি আর ফোর জি না, আল্লাহ যাকে বানাইলেন ইনি হলেন কুল কায়নাতের নবীজি। এই নবীজি মদিনায় শুয়া শুয়া আপনাদের হাত দেখছে কিনা? যদি ফোর জি আর থ্রি জি যদি এই ক্ষমতা হয়, যার উসিলায় কুল কায়নাত যাকে বানাইছেন আমার আল্লাহ, সেই নবীর ক্ষমতা এর চেয়ে বেশি না কম? একবার বলুন আল্লাহু আকবার।
বাজান, বিজ্ঞান মানুষকে সহজ করে দিয়েছে। আমার নবী বলেন, মদিনায় শুয়া শুয়া মানুষের হাতের তালুটা যা দেখে, নবী এর চেয়ে আরো কাছে মানুষকে দেখে। আজকে যারা হাত তুলেছেন, আমার নবী আপনাদের মতো নবীর ভালোবাসার হাত ওয়ালাদেরকে না নিয়া আমার নবী বেহেশতে ঢুকবে না। হাসরের দিন বিচারের কোর্ট বসবে, বিচার শুরু হবে। সকল নবী রাসূল আসনে, একটা আসন শুধু খালি। বলুন এটা কোন আসন খালি? উম্মতের দরদি আমার আপনার নবীজি আসনে বসলো না, তালাশে পাঠাইলেন জিব্রাইলকে পাঠাবেন আমার আল্লাহ। জিব্রাইল মিজানের পাল্লার কাছে যাবে, জাহান্নামের দরজায় দরজায় যাবে, পুলসিরাতের ঘাটে যাবে, যাইয়া দেখবে আমার নবীজি কান্দে আপনাদের মতো উম্মতের মায়া। কে গো আজকে আরামের ঘুম হারাম করে মাহফিলে বসে আছে? আপনার আমার মতো উম্মতের জন্য নবীর জীবন বড় কষ্ট করেছে। পিছন থেকে ডাক দিবে জিব্রাইল, হুজুর সকল নবী রাসূল উপস্থিত, আসুন বিচার শুরু হবে। আমার নবী মুখ মোবারক ঘুরাইলে জিব্রাইল তাকিয়ে দেখবে চোখের পানিতে শরীর মোবারক ভিজে গেছে। ডাক দিবে আমার নবী জিব্রাইল নবীর চেহারার দিকে তাকিয়ে, হুজুর এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী রাসূল সবাই বিচারের কোর্টে উপস্থিত। হুজুর আল্লাহর কসম, কারো চোখে এক ফোঁটা পানি দেখি না। নবী গো, এইভাবে আপনি কেন কাঁদতেছেন গো নবী? আমার নবী বলবে, জিবরাইল আমি আমার উম্মতের মায়ায় কান্দি। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা বলেন, আমি আমার বাবার মাথার পাশে বসে, আমার বাবা কান্দে, এত কান্নায় বাবা ভেঙ্গে পড়েছে, আমি মাথার পাশে বসে প্রশ্ন করেছি, বাবা গো অসুস্থতার জন্য কি কাঁদেন? না রে মা, অসুস্থতার জন্য নয়, ডাইনে বামে সামনে পিছনে তাকায়া তাকায়া কাঁদেন, কি দুঃখ গো বাবা? আমার নবী বলেন, ফাতেমা রে, আমি কাঁদি, আমি নবী যদি চলে যাই আমার এতিম উম্মতের কি উপায়? দুনিয়ায় দেখছি মুরগি বাচ্চা নিয়ে ঘুরে, অসুস্থতায় মুরগিটা যদি মারা যায়, বাচ্চাগুলো সারাদিন মার সন্ধানে টেউ টেউ করে তাদের বাসায়, তাদের বাসায় টেউ টেউ, এটা টেউ টেউ নয়, বাচ্চাগুলো কাঁদে, মা গো মা, কই গো তুমি মা?
মা মা বলে সারাদিন বাচ্চাগুলো কাঁদে। সন্ধ্যা যখন হয় ঘরের দরজায় যাইয়া মুরগির মালিকের কাছে ডাকে, বা তাদের বাসায় টেউ টেউ করে ডাকে, জিজ্ঞেস করে, ও মালিক মহাজন, আমরার মা কই? রাত্রে আমরা কার পাখার নিচে ঘুমাবো? মুরগি মালিক দেখবেন খাঁচা খঞ্চার মধ্যে বাচ্চাগুলো উঠাইয়া ঘরের ভিতরে নিয়ে চাপাইয়া রাখে, মা নাই। রে জিবরাইল, আমি কান্দি রে ফাতেমা, আমি কান্দি, আমি নবী যদি চলে যায়, মুরগি হারা বাচ্চা যেমন মা মা কইয়া কান্দে, কার পাখার নিচে ঘুমাবে সে আশাই করে আমিও কান্দি রে ফাতেমা। আমি নবী চলে গেলে আমার উম্মত গুলো নবী হারায় এতিম হইয়া যাবে, তারা মনের দুঃখ ব্যথা কার কাছে বলবে, সে ব্যথায় কান্দি। খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার বাবারে উম্মতের মায়ায় এত কান্না কানতে দেখেছি। সমস্ত নবী রাসূল আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলের কান্নার পানি যদি এক বান্ডে রাখা হয়, আর আমার বাবা উম্মতের দরদি, আমার বাবার একদিনের কান্নার পানি যদি আরেক বান্ডে রাখা হয়, আমার বাবার একদিনের উম্মতের কান্নার পানির সাথে সারা নবী রাসূলের চোখের পানি কুলাবে না। এত কান্না নবী কানতেন আপনার আমার মতো উম্মতের জন্য। জিবরাইল বলবেন হাসরের মাঠে, হুজুর কানতে হবে না, বিচারের কোর্ট চলুন। আমার নবী কানতে কানতে আরশ পর্যন্ত যাবেন, বিচারের কোর্টে যাবেন। বিচারের কোর্টে দাঁড়াইয়া, বিচারের কোর্টে দাঁড়াইয়া বাজান, আর বিচারের কোর্টের আরশটা হবে খানায়ে কাবার উপরে। আল্লাহ বসবেন খানায়ে কাবা মক্কাতে, খানায়ে কাবার উপরে আরশটা হবে। এই জন্য যারা মক্কায় হজ করতে যাবেন, কিতাবে লেখে প্রথমত খানায় কাবাটার মধ্যে প্রথম নজরটা যখন পড়বে, যেই যেই নিয়ত করবে, আমার আল্লাহ সাথে সাথে এই নিয়ত পুরা কইরা দিবে। এই আরশটা হবে খানায় কাবা, কিতাব লেখে আরশটা হবে খানায় কাবা, হাসরের মাঠটা হবে আরাফাতের মাঠ, সাফা মারওয়া হবে মিজানের পাল্লা। একবার বলুন আল্লাহু আকবার।